নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং চেনা অচেনা অনেক গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলের মাধ্যমে। আজ বলবো মিঠুন চক্রবর্তী, খরাজ মুখোপাধ্যায় এবং যিশু সেনগুপ্তর জীবনে ঘটা একটি হাসির ঘটনার কথা। মিঠুন চক্রবর্তী তখন গুরু ছবির শুটিংয়ে ব্যস্ত। সঙ্গে ছিলেন খরাজ মুখোপাধ্যায় এবং যিশু সেনগুপ্ত। শুটিংয়ের মধ্যেই একদিন মিঠুন চক্রবর্তীর ছেলের বার্থডে ছিল, তো উনি ওখানেই প্ল্যান করেন যে শুটিংয়ের সেটেই ছেলের বার্থডে উদযাপন করবেন। দায়িত্ব দেওয়া হয় খরাজ মুখোপাধ্যায়কে। বন্ধুসুলভ খরাজ মুখোপাধ্যায় কোথাও কোনো ত্রুটি রাখেননি। কে কে নিমন্ত্রিত হবেন, কি কি মেনু হবে, কোথায় আয়োজন হবে, সব কিছু সুনিপুণভাবে সম্পন্ন করেছিলেন। নির্দিষ্ট দিনে সব নিমন্ত্রিতরা যখন চলে আসেন, তারপর পার্টি খুব জমে ওঠে। এখানে মিঠুন চক্রবর্তীর ছেলের গার্লফ্রেন্ডও এসেছিলেন। ছেলের গার্লফ্রেন্ডকে পরীক্ষা করার জন্যই হোক বা মজা করার জন্যেই হোক, মিঠুন চক্রবর্তী বলেছিলেন, যিশু তোমাকে বিয়ে করতে চায়, তুমি একটু যিশুর সাথে কথা বলে নিও তো। এই ঘটনাটি একমাত্র খরাজ মুখোপাধ্যায়ই জানতেন, যিশু কিন্তু ঘটনাটি জানতেন না। তো রাতে যখন পার্টি শেষ হয়ে যায়, তখন যিশু যখন নিজের ঘরে যান, কিছুক্ষণের মধ্যেই তিনি ঘর থেকে ছিটকে বেরিয়ে চলে আসেন। সামনে দেখা হয় খরাজ মুখোপাধ্যায়ের সাথে। তো খরাজ মুখোপাধ্যায়কে তিনি বলেন যে এইরকম আমার ঘরে একজন মহিলা বসে আছেন এবং আমি তাকে কিছুতেই ঘর থেকে বের করতে পারছি না, তিনি বেরোতে চাইছেন না, এখন আমি কি করব? তো খরাজ মুখোপাধ্যায় যেহেতু ঘটনাটি আগে থেকেই জানতেন, তিনি এবার ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন। ড্রিঙ্ক করার অভিনয় করে টলতে টলতে ঘরে প্রবেশ করলেন এবং সুনিপুণ অভিনয়ে সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, যিশু কোথায়? মহিলা বললেন, যিশু আসছে, ওর সাথে আমার কিছু কথোপকথন আছে, সেই জন্য আমি এখানে অপেক্ষা করছি।
খরাজ মুখোপাধ্যায় অনেকভাবে তাকে ঘরের বাইরে বের করার চেষ্টা করেছেন, কিন্তু সেই মহিলা নারাজ। যিশুর সাথে কথা না বলে তিনি ঘর থেকে বেরোবেন না। অগত্যা শেষ পর্যন্ত খরাজ মুখোপাধ্যায় ভীষণ বমি করার একটি অভিনয় করলেন। তো তার ওই বমি করার দৃশ্য দেখে মহিলা তখন ছুটতে ছুটতে ঘরের বাইরে বেরিয়ে যান। যিশু সে যাত্রায় রক্ষা পেয়ে যান। এই মজার ঘটনাটি পরে যখন সেটের সবাই জানতে পারে, তখন বলাই বাহুল্য, সেখানে খুব হাসি এবং হুল্লোড় হয়েছিল এই ঘটনাটিকে নিয়ে। মিঠুন চক্রবর্তী একজন সুপারস্টার হলেও খরাজ মুখোপাধ্যায় এবং যিশু সেনগুপ্তর কাছে খুব মাটির একজন মানুষ, খুব কাছের একজন মানুষ, খুব প্রিয় একজন বন্ধু। আমার এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো? আমার সাথে অবশ্যই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আশা করি খুব শিগগির আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে বা নতুন কোনো জানা অজানা গল্প নিয়ে। আজ তবে আসি।